আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের লেহেঙ্গার কালেকশন নিয়ে। তো আপনারা যারা হলুদের প্রোগ্রামের জন্য লেহেঙ্গার কালেকশন চাচ্ছিলেন, অনেকে আছেন যারা বিয়ে পারপাসের মধ্যে হলুদের প্রোগ্রামে সেম কালারের হলুদ কালারের একাধিক কালেকশন নিতে চান, তো আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য, যেগুলা আজকের ভিডিওতে আপনাদের জন্য সব ইয়েলো কালারের কালেকশনগুলো থাকবে। এগুলো প্রত্যেকটা কাতান ফ্যাব্রিক্সের মধ্যে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরির কাজ করা থাকবে, মিনাকারি সুতো দিয়ে কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে এবং can can দেওয়া থাকবে। এবং আজকের ভিডিওর এই ব্রাইডালের ইয়েলো প্রোগ্রামের লেহেঙ্গার কালেকশনগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় থাকবে এই কালেকশনগুলো। এটার দোপাট্টা দেখেন, দোপাট্টা এবং টপসের প্যানেল দেখেন অসাধারণ। এটা টপসের প্যানেলটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস স্লিভের প্যানেলটাও গর্জিয়াস কাজ করা থাকবে এবং এইটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। এইটা গ্রিন কালারের দোপাট্টা থাকবে, নেটের মধ্যে দোপাট্টা এবং বর্ডারটা থাকবে সম্পূর্ণ ইয়েলো কালারের। এবং এগুলা ইয়েলো কালারের সাথে অনেকে আছেন গ্রিন কালার বা পার্পেল কালার কন্ট্রাস্ট চান, সব ধরনের কালার কন্ট্রাস্টে থাকবে। এটা পার্পেল কালারের কন্ট্রাস্ট ইয়েলোর সাথে অল ওভার বডিটার মধ্যে কপার গোল্ড জরি এবং সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া আছে। মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো নিতে চান, যারা ব্রাইডালের প্রোগ্রামের মধ্যে সেম ডিজাইনের সেম কালারের একাধিক কালেকশন যারা নিতে চান, অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং অনেকে আছেন যারা এই লেহেঙ্গাগুলোর সাথে ম্যাচিং করে বেবিদের জন্য নিতে চান, বেবিদের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে, যে কোনো বয়সী মানে বেবিদের জন্য পর্যাপ্ত পরিমাণে কালেকশন স্টক করা আছে। এবং বড়দেরগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা এবং বাচ্চাদের বেবিদের যে লেহেঙ্গাগুলা, বেবিদের এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা। এইগুলো অনেকে আছেন যারা দেখা যায় বেবিদের জন্য ম্যাচিং করে নিতে চান, তো স্পেশালি তাদের জন্য এই কালেকশনগুলো করা। বেবিদেরগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা এবং বড়দেরগুলো থাকবে পঁচিশশো টাকা। এবং এইটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গায় পর্যাপ্ত পরিমাণে কালেকশন করা আছে। আমি অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি।